উপরে জামা খুমকি এই গণভোট एनसीপি হুমকি দিচ্ছে এই গণভোটটা হবে বিএনপি মিত্রতেতেলে বিএনপি সরি জামাতে ইসলামতের জোর আর एनसीপি মিলা বলতাছে গণভোটটা আগে হলে ভালো তাহলে বিএনপি নিশ্চিত হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে আর ইউনূস বলতাছে ইউনূস বলতে চাচ্ছে না যে গণভোটটা কি কখন হবে আর বিএনপি বলতাছে ইউনূসের ইখতিয়ার নাই ফলে বুঝতে পারছেন কি মহা gendam লাগিয়ে গেছে যা এই মাসের মধ্যে একটা কিছু হয়ে যাবে বাংলাদেশে এতে বুঝতে পারছি আমরা এক প্রকার বিএনপি বলতেছে তাদের সাথে সরকার জুলাই সনক নিয়ে প্রতারণা করেছে তাদের সাইন নিয়ে তারপর সেখানে তারা বিভিন্ন কিছু যুক্ত করতেছে আবার সরকার এ সমস্ত কাজে বোঝানোর চেষ্টা করতেছে অনেক আগে এই গত ষোলো মাসে বিএনপি অনেক সিদ্ধান্ত সরকারের মেনে নেয়নি আর সেই সিদ্ধান্ত সরাসরি তারেক রহমান না করেছিলেন এক প্রকার সরকার মানতে বাধ্য হয়েছে এখন এমন পর্যায়ে এসেছে মনে হচ্ছে সরকার সেগুলোর জবাব দিচ্ছে এই জুলাই সনতের মাধ্যমে এ বিষয়টি নিয়ে বিশ্লেষণ করেছেন গৌতম দাস তার আলোচনা আসলে বিষয়টি বুঝতে পারবেন যে সরকার আসলে তাদের আগে জায়গায় রয়েছে বিএনপির সাথে তাদের খুব ঘনিষ্ঠতা নয় বিএনপির সাথে ঘনিষ্ঠ করে বিএনপিকে জন জুলাই সনদে স্বাক্ষর করিয়ে তাদেরকে দিয়ে কিছু একটা হাসিল করার চেষ্টা করছে চলুন আমরা গৌতম দাসের কথাগুলো শুনবো এরপর কথা বলবো বিএনপির স্থায়ী কমিটির মিটিং হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল তারেক আর সেখানে ভার্চুয়ালি যোগ দিয়েছেন এবং তার সভাপতিত্বে মিটিংটা হচ্ছে মিটিংটা খুবই সিরিয়াস মিটিং ছিল সিরিয়াস বলছি এই কারণে ওই মিটিং থেকে ইনু সাহেবকে চ্যালেঞ্জ করা হয়েছে হুমকি দেওয়া হয়েছে তার ক্ষমতার বৈধতা নাই তার এই জলাইশন ঘোষণার স্বাক্ষর করার কোনো এক্তিয়ার নেই এইটা মূলত বলা হয়েছে এর আগে বলিনি আমি যে এতে ইনু সাহেবের রিয়াকশন পেয়েছে এখনকার প্রসঙ্গ হলো ইনুস এতে কি রিয়াকশন আছে ইনুস সরকারের রীতি মতন ব্যক্তি ইনুস না রিয়াকশনটা হচ্ছে বেশ মজার একদম লড়কে লেঙ্গে পাকিস্তানের মতন তিনিও কম জান খালি একটু অসুবিধা হয়েছে ইনুস সাহেব তো এটা নিয়ে বৈঠকে বসেছেন অন্তত আপনাটা ইয়ে নিয়ে তার উপদেশটা প্লাস সরকারি কর্মচারী আমলা এমন কি তিন ইয়ের দিয়ে বাকি বাহিনীগুলা প্রধান পুলিশের যতগুলা বাহিনী আছে সবগুলোর প্রধান ওখানে উপস্থিত ছিলেন ফলে বুঝতে পারছি খুব সিরিয়াস আলোচনা তাহলে থ্রেট ইউনুস একটা লোক এটা কি করে তারা করবে প্রতিহত করবে তারই একটা অনুষ্ঠান হিসাবে কিন্তু অসুবিধা হলো এই মিটিংটা তো ঘরের ভিতরে হচ্ছে ওখানে তো প্রেস ছিল না সেই জন্য যেই প্রসঙ্গটা ফটো হিসাবে পত্রিকায় বা ফেসবুকে ছড়ায় পড়ছে সেই ফটো পার্টটা হলো আবার প্রেস সচিব সফিবুল সফিবুল সেই প্রেস সচিবের এই ফটো কিন্তু মারাত্ম লেখা বড় কোন শক্তি নির্বাচন বাঞ্চালের চেষ্টা করতে পারে বুঝছেন কথা বিএনপির কথা মনে রেখে লিখতেছে বড় কোন শক্তি নির্বাচন বাঞ্চালের চেষ্টা করতে পারে বলে আমরা আশঙ্কা করছি প্রধান উপদেষ্টা এটা আশঙ্কা করছেন তবে যতই ঝড়ঝাপটা আসুক না কেন এটা এনিস বলতেছে আমাদেরকে সেটা অবশ্যই অতিক্রম করতে হবে এরপরে আরেকটা একটা ভাষ্য দিচ্ছি যেটা আরো মারাত্মক এটা প্রেসিবের ঘটকার মধ্যে আছে এই আক্রমণ ভেতর বাহির দুদিক থেকে আসতে পারে কত বুঝছেন হিন্দি আসবে র আসবে পুরুষের কুখ্যাত থেকে আমরা জানি না তো এই যে ভেতর বাহির থেকে বাহির মানুষ বুঝছেন ভেতর বাহির থেকে আক্রমণ আসতে পারে এইটা তো বড়ই সাংঘাতিকতা পেয়ালেছে আমাদের কি আমরা বুঝবো পাঠিয়ে দিব মজা লাগবে না আমরা তো খুব দেখতে চাই যে রয়েছে বাংলাদেশে কোন সরকার উৎখাত করে দেওয়া গেছে এটা যে কি মজা হবে না দেখতে আমি উত্তেজিত হয়ে যাই এটা দেখার জন্য আর এরপরে পাবলিক এসে গণধরাটা দিবে হাতের কাছে রয়ের লোককে পাইয়া ওইটা হবে আরও মজার ফলে আমার উৎসাহ বেড়ে গেছে ডাবল এই জন্য প্রথমে বলছিলাম যে মির্জা ফখরুলরা কালকে স্থায়ী বৈঠক করে হুমকি দিয়েছে আর আজকে নিয়াস নিয়ে জনগণকে সাথে নিয়ে আমরা এটা প্রতিহত করব। এবং আমাদেরকে অবশ্যই এটা এই এই আক্রমণ অতিক্রম করে যেতে হবে অর্থাৎ আমাদেরকে জিততে হবে বাজনা কেমন যেন সব মিয়া গেছিল মতন এখন সব আবার চাঙ্গা হয়ে গেছে তাহলে পুরা বাংলাদেশে কি চলতেছে প্রধান তিনটা রাজনৈতিক দল ইনুস সবাই মিলে আছে অর্থাৎ কোনো আপসের সম্ভাবনা দূর আস্থা সহসাই কোনো আপসের কোনো বাতি এখানে দেখা যাচ্ছে না নভেম্বরটা এভাবেই চলবে তাও পরিষ্কার হয়ে যাচ্ছে নভেম্বরের শেষ দিকে জামাত ইসলাম খুব শক্ত কামড় দেবে মনে হচ্ছে নভেম্বরের মধ্যে গণবোধ দিতে হবে ইউএস কি করবে ইউনিউজ জানে না কিছুই বলতে যাচ্ছে না জুলাই ঘোষণার মধ্যে তো বলে রাখছে এটা ইলেকশনের দিনে হইতে পারে আগে হইতে পারে কিন্তু আগে কবে হবে কি হবে ইউনিউজ মুখ খুলতে রাজি না মুখে তাড়া দিয়ে রাখছে ফলে জামাতকে এই জায়গায় জোর দিতে হবে ফলে এই অর্থে বললে জামাত আর এনসিপি জোর দিচ্ছে গণভোটের উপরে জামাহ খুমকি গণ এনসিপি হুমকি দিচ্ছে এই গণভোটটা হবে বিএনপি মৃত্যু তাহলে বিএনপি সরি জামাতে ইসলামতের জোর আর এনসিপি মিলা বলতাছে গণভোটটা আগে হলে ভালো তাহলে বিএনপি নিশ্চিত হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে আর ইউনুস বলতেছে ইউনুস বলতে চাচ্ছেন যে গণভোটটা কি কখন হবে আর বিএনপি বলতাছে ইউনুসের ইখতিয়ার নাই ফলে বুঝতে পারছেন কি মহা gendam লাগিয়ে গেছে সো এই মাসের মধ্যে একটা কিছু হয়ে যাবে বাংলাদেশে এটা বুঝতে পারছি আমরা এই যে গতকালকে এই মিটিংটা করলেন বিএনপির একদম তারেক জিয়া নির্জা সভাপতিত্বে এতে পরিণতিটা কি হইল এতে পরিণতিটা হইল যে পুরা বিএনপির তারেক জিয়া থেকে শুরু করে পুরা বিএনপি তার নিজ পর্যন্ত কনি পর্যন্ত যারা পয়সা দিয়া নমিনেশন কিনছে তারা সহ মাঠে গ্রামে ঘাটে সব জায়গায় লোকেরা এখন ধরে নিচ্ছে গণভোটটা তাদের জন্য না এখানে পরিণতি কি হবে পরিণতি হবে গণভোটের মধ্যে কাগজটার মধ্যে লেখা থাকবে কি হ্যাঁ না হ্যাঁ ভোট দিলে ইনিশ হিসাবে প্রস্তাবটা পাশ হয়ে যাবে আর না দিলে এটাই বিএনপি পক্ষে তার মানে বিএনপি কে ক্যাম্পেন করতে হবে না ভোট দেওয়ার জন্য এইবার খুব সহজ বাজারে যখন বলবে যে ইন্ডিয়াকে খেদাইতে গেলে না ভোটের পক্ষে নাতে কম ভোট দিলে বিএনপি হেরে যাবে হ্যাঁতে ভোট দিলে ইন্ডিয়া হারবে আপনি যদি ক্যাম্পেইনটা এইভাবে শুরু করেন তার তো স্যার এই জন্যই এই যে পাটওয়ারি যে বক্তব্যটা না ভোট দিয়ে বিএনপি শেষ হয়ে যাবে জাস্ট এই কথাটা বললেই তো যথেষ্ট যে না ভোট কম হলে পরে বিএনপি শেষ হ্যাঁ ভোট বেশি হলে পরে বিএনপি শেষ একই কথা দুই রকম ভাবে বলতেছে সব পজিটিভলি যদি বলে আপনারা সবাই হ্যাঁতে ভোট দিবে বাংলাদেশকে যদি ইন্ডিয়ার হাত থেকে বাঁচাতে চান তাহলে হাতে ভোট দিতে হবে এইটা ডিফেন্ড করার মতন বিএনপির কি আছে সবচেয়ে বড় ক্যাম্পেইনটা হবে ইন্ডিয়া ইস্যুতে ইন্ডিয়ার দালালদেরকে যদি ভোট না দিতে চান তাহলে আপনার সবাই হাতে ভোট দিবেন এই এক পদ্ধতি বিএনপি না হয়ে যাবে শেষ হয়ে যাবে এইটা হচ্ছে বিএনপির জন্য সবচেয়ে বড় সো গণভোট মানেই গণভোট দিতে দেওয়া মানেই গণভোট ডেট ডিক্লিয়ার করে দেওয়া মানেই হলো বিএনপির মৃত্যু এইটি আগামী দিনে দেখার জন্য আমাদেরকে করতে হবে আচ্ছা অ্যাকচুয়ালি গণভোটে মানে মানে হলো যে ওখানে থাকবে হ্যাঁ ভোট দেওয়া মানে টিকমার্ক লেখা থাকবে বাংলায় লেখা থাকবে না বাংলায় লেখা থাকবে হ্যাঁ হ্যাঁ পাশে লেখা থাকবে একটা সবুজ রঙের টিকমার্ক আর নায়ের পাশে লেখা থাকবে একটা ক্রস মার্ক লাল রঙের এ হলো ব্যালট পেপার মধ্যে লেখা থাকবে আর ব্যালট পেপার উপরে লেখা থাকবে পজিটিভলি হ্যাঁ দি ভোট দেওয়ার মানে থাকে হ্যাঁ ভোট দেওয়ার মানে হলো ইউনুস সাহেব যে সংস্কার প্রস্তাবটা দিছে তার পক্ষে আপনি হ্যাঁ ভোট জানাচ্ছেন কিনা উপরে এটা বর্ণনা করা থাকবে এই হবে ব্যালট পেপারটা ফলে মানুষ বুঝবে না এটা বলা তো নেই মানুষকে বুঝিয়ে দিবে কে এইবার আপনি যখন ক্যাম্পেইন করবেন যেই পলিটিক্যাল পার্টি নাই পক্ষে যে পলিটিক্যাল পার্টি হ্যাঁ পক্ষে উভয়ই তো স স মিটিং দেখে তার সমর্থকদেরকে আহ্বান জানাবে যে আপনি হ্যাঁ ভোট দিবেন কিংবা না ভোট দেবেন যদি বিএনপি সমাবেশ হয় তাহলে আপনি বলবেন যে না তে ভোট দিতে আর যদি বিএনপি বিরুদ্ধে হয় অর্থাৎ জামাত ইসলাম তার আট দল এনসিপি অর্থাৎ বাকি সব সাধারণ মানুষ যদি হয় আর এখানে পরিষ্কার ভাগটা হবে প্রো ইন্ডিয়ান অ্যান্টি অ্যান্টি ইন্ডিয়ান ইন্ডিয়ান হলে আপনি যদি ইন্ডিয়াকে দেখতে না তাহলে দিন এই কথাটা বলে কি হয়ে গেল ওই কাগজে কেমনে কি লেখা আছে এত বুঝানো লাগবে না যে অশিক্ষিত না না সে খালি বুঝবে আপনি ভাই ওখানে গিয়া ও তো ভোট দেওয়া লাইন যে দাঁড়িয়ে থাকবে ওখানে বলবে যে ভাই ভোটটা কিন্তু হ্যাঁতে দিয়ে তাহলে ইন্ডিয়া কোপ খাইবো এই এইটুক বলে যথেষ্ট এই কথাটা যখন ওকে বলে ঢুকাই দেওয়া হবে নির্বাচন কেন্দ্রে ও গিয়ে হাতে ভোট দিল মানে হলো ইন্ডিয়া চাষ মানে হলো বিএনপি সস ফলে আসলে ভোটটা কোনোই জটিল না সবচেয়ে সহজ বরং এইটাই আপনি আওয়ামী লীগকে ভোট দিয়ে অমুককে ভোট দিয়ে এগুলো বলাচ্ছে মানুষকে যখন বলবেন যে আপনি অ্যান্টি ইন্ডিয়া ইন্ডিয়াকে বাড়িয়ে দিতে চান যদি ইন্ডিয়াকে খতম করতে চান যদি হাতে ভোট দিয়ে আসবেন শেষ ফলে যারা এগুলা নিয়ে খুব চিন্তা করতেছে কেমনি কি হবে না হবে হ্যাঁ ভোট না ভোটের মানে এটা কোন দিকে কিভাবে এটা কার পক্ষে যাইব এটা হচ্ছে সহজ বুদ্ধি এবং তা করবে সো বাংলাদেশের বেশিরভাগ মানুষ ওই অ্যান্টি ইন্ডিয়ান কথা শুনে সবার আগে হ্যাঁ হ্যাঁতে ভোট দিব দেখবেন আসলে প্রথম বছর কথাগুলো শুনেছেন কথাগুলো শুনে বুঝতে পেরেছেন আসলে বিএনপি যেটা চাই নাই সেটা হয়তো বা হতে যাচ্ছে বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করেছে এখন সরকার জুলাই সনদ নিয়ে যা ইচ্ছা করবে বিএনপি এখানে কোনো কথা বলতে পারবে না কারণ বিএনপি করে নিয়েছে তো বিএনপি কে সাথে সরকার সরকার কেমন করতেছে কারণ জানে বিএনপি কে সবকিছু বলা হলে তারা এই জুলাই সাইন করবে না আর তাদের সাথে প্রতারণা নয় তারা এর আগে সরকারের অনেক সিদ্ধান্তে বাগড়া দিয়েছে এটার হয়তোবা প্রতিশোধ নিতে ডক্টর ইউনুজকে আসলে এটা করেছেন কিনা সেটাও আমাদের বল আমরা বলতে পারি যে প্রদর্শক গৌতম দাসের আলোচনা শুনেছে শুনে আপনার ব্যক্তিগত মতামতকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন